রোল পড়ে গেল। এইখানে মৃত্যুর সময় এত যন্ত্রণা দেওয়া হয়, পুরাণে আছে, লিখা আছে, বিষ্ণু পুরাণে আছে যে চল্লিশ হাজার বৃশ্চিকে যে কামড়ের যন্ত্রণা, সে মৃত্যু যন্ত্রণা, এপাশ ওপাশ হচ্ছে, শান্তি পাচ্ছে না, খারাপ খারাপ লাগছে, এপাশ ওপাশ হবে, খারাপ লাগছে, ভালো লাগছে, সব শক্তি ভগবান হরণ করে নেবেন। অজামিল ওই সময় দেখছে ভয়ঙ্কর সব মূর্তি তার দ্বারে, তিনি ভয়ে ভীত সন্ত্রস্ত। তখন তিনি তার ছেলেকে আমাকে বাঁচাও বাঁচাও, নারায়ণ নারায়ণ নামাভাস করেছেন। তার ছেলেকে কিন্তু নাম নারায়ণ রেখেছে, নামাভাস করেছেন। কিন্তু নামাভাসের প্রভাবে কি হলো? বিষ্ণুদূত সেখানে এসে উপস্থিত হলেন। অন্তে নারায়ণ স্মৃতি, অন্তিম সময় নারায়ণকে স্মরণ করেছেন। আমরা এত আয়োজন, এত এত আচার আচরণ, এত কিছু করার মূল লক্ষ্যটা কি? সাধুদের এত আচরণ আচার আচরণ করার মূল লক্ষ্যটা কি? অন্তিম সময় যেন বিষ্ণু স্মৃতি হয়, ভগবান চরণে ফুল, তাই ভক্ত সকলের উচিত ভগবানের চরণে প্রতিদিন ফুল তুলসী দিয়ে পূজা করা। এখানে আপনাদের মধ্যে কারা প্রতিদিন ভগবানের চরণে ফুল তুলসী দেন? আর তুলুন তো দেখি, এই কয়জন মাত্র ভগবানের চরণে ফুল তুলসী দেন? তার ভগবানের শ্রীপাদ পদ্ম মনে থাকবে? মনে মৃত্যু সময় মনে থাকবে? থাকবে না। তাই প্রত্যেকের উচিত ভগবানের চরণে প্রতিদিন ভগবানের আলেখ্য ছবিতে ভগবানের ফুল তুলসী দেওয়া অভ্যাস করতে হবে, অনুশীলন করতে হবে। অনুশীলন না করলে হবে না। তার ভগবানের কথা মনে পড়বে না, ভগবানের চরণ মনে পড়বে না। তাই হ্যাঁ অভ্যাস করতে হবে। অন্তে নারায়ণ স্মৃতি, জীবনের মূল লক্ষ্যটা হচ্ছে অন্তিম সময় ভগবানকে স্মরণ করা। কিন্তু অভ্যাস না থাকলে হবে, অনুশীলন না করলে হবে? হবে না। তাই যমদূত কি বললেন? যমদূতের প্রতি যমরাজ বললেন, জিহ্বান ভক্তি ভগবত গুণ নাম ধ্যেয়ম চেতন স্মরতি তচ্চরণারবিন্দম কৃষ্ণায় নমতি যচ্ছিরৈকদায়পি তননয় ধম অকৃত বিষ্ণু কৃত্যম। চারজন ব্যক্তি নরকে যাওয়ার আসামি। শোন, কাদের নিয়ে আসবে জানিস? যমরাজ যমদূত বলছে, গর্দভ, স্টুপিড, কাদের ধরে নিয়ে আসবি জানবি না? না না শুনি তার ধরে নিয়ে এসছিস। শোন, কাদের নিয়ে আসবি? প্রথম আসামিকে জানিস? জিহ্বান ভক্তি ভগবত গুণ নাম ধ্যেয়ম। যার জিহ্বায় হরিনাম হয় না, সে যমলোকের প্রধান আসামি, এক নম্বর আসামি। তাই আমাদের ভক্তরা কি করে? হরিনাম প্রচার করে। সবাইকে বলেন কৃষ্ণ নাম করো জীব, আর সব মিছে, পলাইতে পথ নাই যম আসে পিছে। সবাইকে হরিনামের মালা ধরিয়ে দেয়। সবাই জপ মালা জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তরা ভাগবত ধর্ম শিক্ষা দিচ্ছে না অন্য দীক্ষা শিক্ষা দিচ্ছে? দেখেন ভাগবতে কি বলছে, কত নম্বর শ্লোক ভাগবতমে?
ষষ্ঠ স্কন্ধে দ্বিতীয় অধ্যায়ে প্রতিংশতি শ্লোকে এই কথা বলেছেন। কে বলছেন? যমরাজ। স্বয়ং দ্বাদশ মহাজনের এক মহাজন হচ্ছে যমরাজ, ধর্মরাজ যম, তিনি ধর্ম শিক্ষা দিচ্ছেন। তাই ভক্তরা কখনো খারাপ কাজ করে না। মহাপ্রভু কি বলেছেন? মহান্ত স্বভাব হয় তাইতে পামর, নিজ কাজ নেই তবু যান পর ঘর। তাই ভক্তরা নিজের কাজ নেই, জীবের ঘরে ঘরে গিয়ে ভগবানের বাণী প্রচার করে, নাম করতে বলেন, হরি নাম জপ করো, কৃষ্ণ নাম জপ করো। তাই জিহ্বান ভক্তি ভগবত গুণ নাম অন্য নাম জপ করলে হবে? ভাগবত কি শিক্ষা দিচ্ছে হরি নাম করার জন্য। ভাগবত ধর্মের শিক্ষা হচ্ছে হরিনাম সংকীর্তন করা। যে সংকীর্তন যুগের প্রবর্তক শ্রীমন মহাপ্রভু এই শিক্ষা দিয়েছেন। কলিযুগের যুগ ধর্ম হচ্ছে হরিনাম করা, অন্য কোনো ধর্ম করে নাহি হয় পার। তাই জিহ্বান ভক্তি ভগবত গুণ নাম ধ্যেয়ম চেতন স্মরতি তৎচরণার বৃন্দম। আর বললেন, হে ভৃত্যগণ, সেই সমস্ত পাপীদের আমার কাছে নিয়ে এসো, যাদের জিহ্বায় কৃষ্ণের নাম গুণ আদি কীর্তন করে না, যাদের চিত্ত একবারও কৃষ্ণের পাদপদ্ম স্মরণ করে না। ভগবানের কত সুন্দর চরণ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর ভগবান ত্রিভঙ্গ ভঙ্গিম রূপম বেণুরন্ধম করাঞ্চিতম। ভগবান ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে, তার চরণ কমল কত সুন্দর। তা প্রতিদিন সেই চরণ কমলে তুলসী দিয়ে স্মরণ করতে হবে। পত্রম পুষ্পম ফলম তয়ম গীতায় বলেছেন। পত্র কি? তুলসী পত্র ভগবানের চরণে দিতে হবে। যে যারা দেয় না তারা হচ্ছে দ্বিতীয় আসামি যমলোকে। তৃতীয় আসামিকে কৃষ্ণায় নমতি যৎশিরৈকদায়পি, যারা শির অর্থাৎ মাথা নিচু করে ভগবানকে প্রণাম করে না। আমরা কি করে সেলুট দিই এরকম করে, তাই না? এক হাতে প্রণাম করি, কিন্তু এক হাতে প্রণাম হয় সেবা অপরাধ হয়। বত্রিশ রকমের অপরাধ আছে, এক অপরাধে এক হাত দিয়ে প্রণাম করা হচ্ছে সেবা অপরাধ। হ্যাঁ, বত্রিশ রকমের সেবা অপরাধ আছে। ভগবান তো হাত জোড় করে দুই হাত দিয়ে প্রণাম করতে হবে, কিন্তু এখানে ভাগবত বলে করছেন কি, মাথা নিচু করে শির নিচু করে প্রণাম করতে হবে। কোন শ্রেষ্ঠ ব্যক্তি শরণাগতি লক্ষণ কি? দৈন আত্মনিবেদন কর্তৃত্বে বরণ, অবসর রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। ভক্তির অনুকূল মাত্র কার্যের শিকার, ভক্তি প্রতিকূল ভাব বর্জনাঙ্গীকার। সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। রূপ সনাতন পদে দন্তে তৃণ করি, ভগতি বিনোদ কাঁদে দুহু পদ ধরি। কাঁদিয়া কাঁদিয়া বলে আমি তো অধম শিখাই শরণাগতি কর হে উত্তম। শরণাগতি দৈন আত্মনিবেদন গৌরকীর্তি বরণ অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। ভক্তির অনুকূল মাত্র কার্যের শিকার, ভক্তির প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। ভক্তির অনুকূল মানে ভগবানকে প্রণাম করা, ভগবানের গুণকীর্তন শ্রবণ করা, ভগবানের গুণকীর্তন বলা, শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদসেবন অর্চন দাস্য সখ্য আত্মনিবেদন হচ্ছে নববিধা ভক্তি। আর মহাপ্রভু বললেন এগুলো যদি না পারো, মহাপ্রভু পাঁচটা ভক্তি দিলেন। হ্যাঁ, সাধু সঙ্গ নাম কীর্তন ভাগবত পাঠ, শ্রী বিগ্রহের শ্রদ্ধায় কীর্তন, মথুরা মণ্ডলে বা শ্রী বিগ্রহের শ্রদ্ধায় অর্চন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মাই পাঁচের অল্প সঙ্গ। সাধু সঙ্গ, নাম কীর্তন, শ্রীমৎ ভাগবতম পাঠ, মথুরা মণ্ডলে বাস, শ্রী বিগ্রহের অর্চন। এই সাধুগুরু বৈষ্ণবের কৃপা যদি এগুলো পাঁচটা মন্থন করেন তাহলে প্রেম ভক্তি লাভ করতে পারবেন। সমুদ্র যেমন মন্থন করছে মন্দার পর্বত দিয়ে, বাসুকিকে নাকি রশি করে মন্থন করে দেবতা এবং অসুরেরা মন্থন করেছিলেন। তা আপনারা যদি এই পাঁচটা মন্থন করেন, সাধুসঙ্গ করেন, নাম কীর্তন করেন, শ্রীমৎ ভাগবতম পাঠ, মথুরা মণ্ডলে বা শ্রী বিগ্রহের অর্চন, এই পাঁচটা যদি করেন, সকল সাধন থেকে এই পঞ্চাঙ্গ কৃষ্ণ প্রেম জন্মাই পাঁচের অল্প সঙ্গ। প্রেম পুমাত্ম মহান কৃষ্ণ প্রেম আপনারা অনায়াসে লাভ করতে পারবেন। তাই যমরাজ বললেন, যারা ভগবানকে মাথা নিচু করে প্রণাম করে না, হে কৃষ্ণ করুণা সিন্ধু, প্রণাম করে বলতে হবে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। মাথা নিচু করে শির নিচু করে প্রণাম করতে হয়। যারা প্রতিদিন গোবিন্দকে প্রণাম করে না তারা কি তৃতীয় আসামি যমলোকে যাওয়ার। যমদূতে বললেন আর কি আসামি বলুন? যমরাজ তখন বললেন তা অনয়তম অকৃত অসত বিষ্ণু কৃত্যম। চতুর্থ আসামি কে? চতুর্থ আসামি যারা মনুষ্য জীবনের একমাত্র কর্তব্য হলো বিষ্ণুব্রত অনুষ্ঠান করা। বিষ্ণুব্রত মানে কি? মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি, কৃষ্ণ বসতি বসতি জানি পরম আনন্দে বলি। মাধব তিথি হচ্ছে একাদশী তিথি। একাদশী যারা পালন করেন না, বিষ্ণুব্রত যারা পালন করেন না, বিষ্ণুব্রত শুধু একাদশী না, জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা সামনে মহাপ্রভু আবির্ভাব তিথি, কৃষ্ণকে মানি মহাপ্রভুকে মানি না হলে হবে না, হবে না।
হ্যাঁ, আপনার দোলের ভোগ দিয়ে খেয়ে ফেলেন। দোলের লীলা হয়েছে কোথায়? সাড়ে পাঁচ হাজার বছর আগে, আর মহাপ্রভু আবির্ভাব হয়েছে পাঁচশো সাঁইত্রিশ বছর আগে। তো মহাপ্রভুর আবির্ভাব তিথি, মহাপ্রভু ভগবান, তো মহাপ্রভুর আবির্ভাব তিথিকে পালন করতে হবে। সন্ধ্যে বন্ধু উপবাস থেকে একাদশী মত অনুকল্প প্রসাদ খেতে হবে, তারপর দিন পালন করতে হবে। দোলে যা ভোগ দেন, পরের দিন পালন ভোগ দিয়ে মহাপ্রভুকে ভোগ দিয়ে, গোবিন্দের ভোগ দিয়ে প্রসাদ পাবেন। তা অনেকে মহাপ্রভুর আবির্ভাব তিথি, কৃষ্ণের জন্মাষ্টমী পালন করেন, মহাপ্রভু ভগবান তার তিথি তার আপনারা পালন করেন না। তো মহাপ্রভুকে যে বাদ দিয়ে বিশ্বনাথ চক্রবর্তী প্রভুপাদ বলেছেন যে যারা মহাপ্রভুর গৌর তিথিকে অর্চন করে না, গৌর তিথি পালন করে না, তারা কি জন্ম জন্মে তার কোটি কল্প তাকে নরক বাস করতে হয়। নৃসিংহ চতুর্দশী, হ্যাঁ, রয়েছে বিষ্ণু ব্রত, এগুলো পালন করতে হয়। তাই বিষ্ণু ব্রত যদি আমরা পালন করি, আর যারা মনুষ্য জীবনে একমাত্র কর্তব্য সে বিষ্ণু ব্রত অনুষ্ঠান করে না, তাদের আমার কাছে নিয়ে এসো। যমরাজ স্বয়ং বললেন, হুঁশিয়ার করে দিলেন চারজন। তা আমরা যেন আসামি হতে চাই না ভালো থাকতে চাই? আসামি হতে চাই না? আপনার হাসছেন যে সবাই, আসামি হওয়া যাবে না। যমলোকের আসামি, আসামিরা কারাগারে কত কষ্ট পাচ্ছে, তাই না? যারা আসামি তাই ধরে নিয়ে যাচ্ছে, কারাগারে ভরে রাখছে। আমরা আসামি হতে চাই না, আমরা আসামি না হয়ে ভগবানের কাছে ফিরে যেতে চাই। তাই এখানে বললেন বিষ্ণু পুরাণে যে বর্ণাশ্রম আচরতা পুরুষেন পরপুমাম বিষ্ণু আরাধ্যতে পন্থা নান্যত্ হরিতোষণম। তা আমাদের যে যে বর্ণ জন্ম, যে বর্ণে থাকে না কেন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, ব্রহ্মচারী গৃহস্থ বানপ্রস্থ সন্ন্যাস, যে আশ্রমে থাকি না কেন, সকলের সকলের কর্তব্য হচ্ছে হরি তোষণ করা, শ্রী হরির পাদপদ্ম সেবা করা, তার নাম গুণগান কীর্তন করা, তার ব্রত পালন করা, তার তার চরণে ফুল তুলসী তুলে দেওয়া, তার ভাবনা করা, তাকে প্রণাম করা। তাই শ্রীল প্রভুপাদ বলেছেন, যারা শ্রীকৃষ্ণের পবিত্র নাম কীর্তন করেন না, যারা শ্রীকৃষ্ণের বিগ্রহের সম্মুখে প্রণত হন না, যারা শ্রীকৃষ্ণের পাদপদ্ম স্মরণ করেন না, তারাই যমলোকের দ্বারা, যমরাজের দ্বারা দণ্ডনীয়। তাই সংক্ষেপে বলা যায়, বিষ্ণু বিমুখ অবৈষ্ণবেরাই যমরাজের দণ্ডনীয়। যারা বিষ্ণুকে বিমুখ হয়ে রাখছে, যারা বৈষ্ণব বিষ্ণু ভক্তি করেন না, তারা তারা যমলোকের অধিবাসী হন। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ। তাই ভাগবত শাস্ত্র আমাদের শিক্ষা দিচ্ছে বিষ্ণু ভক্তি আচরণ করেন, কৃষ্ণ ভক্তি করলেই সর্বকর্মকৃত হয়। জয় শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। আজকে অধিবাস গাইবেন আমাদের শ্রী গোবিন্দ প্রভু এবং সহযোগী অনেকে আছেন, অধিবাস গাইবেন। আপনারা সকলেই অধিবাসের পর প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা অধিবাস করে তারপরে যাবেন। হরে কৃষ্ণ, সকলকে অসংখ্য ধন্যবাদ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ।